বাংলাদেশের আন্ডার নাইনটিন ক্রিকেট দলের মধ্যে পাঁচ ম্যাচ ওডিআই সিরিজের প্রথম ম্যাচ বাংলাদেশ হারার পরে দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ কিন্তু অসাধারণভাবে ঘুরিয়ে দাঁড়িয়েছে। অসাধারণ পারফরমেন্স ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম এবং জাওয়াদ আবরান। জাওয়াদ আবরান একশো উনত্রিশ রান করে অপরাজিত থাকেন। আজিজুল হাকিম তামিম তিনি ষাট রান করে অপরাজিত থাকেন। অসাধারণ performance Bangladesh under nineteen cricket দল শ্রীলঙ্কাকে নয় উইকেটে পরাজিত করেছে। শ্রীলঙ্কা প্রথমে ব্যাটিং করে দুশো এগারো রান করতে সমর্থ হয়। বাংলাদেশের বোলার আশিকুর রহমান তিনি ছটি উইকেট লাভ করলেন। পাশাপাশি বাংলাদেশ দুশো বারো রানের টার্গেটে ব্যাট করতে নেমে জাওয়াদ আবরান ওপেনিং নেমে তিনি আউট হননি, অর্থাৎ বাংলাদেশ পঁয়ত্রিশ ওভারে সে রানটি কমপ্লিট করে নেয়। আজিজুল হাকিম তামিম এবং জাওয়াদ আবরানের ব্যাটিংয়ের কল্যাণেই বাংলাদেশ কিন্তু জিম্বা এই শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ দ্বিতীয় ম্যাচে জয়লাভ করে এবং বড় ব্যবধানে নয় উইকেটে দুশো এগারো রান বারো রান টার্গেটে হেসে খেলি করে দেয় পঁয়ত্রিশ ওভারে। সেক্ষেত্রে বাংলাদেশ দল আন্ডার নাইনটিন ক্রিকেট দল ভালো পারফরমেন্স করছে, জাতীয় দলে ছাড়া ভালো দল আমি মনে করি, এবং পাইপলাইন আপ অনেকটা শক্তিশালী। জাওয়াদ আবরান, আজিজুল হাকিম তামিম প্রত্যেকে কিন্তু ভালো ব্যাটিং করেন। আশিকুর রহমান শিবলি যারা আছে তারা কিন্তু ভালো ব্যাটিং করতে অভ্যস্ত। এদেরকে যদি ভালোভাবে নার্সিং করা হয় নিঃসন্দেহে বাংলাদেশ আন্ডার নাইনটিন ক্রিকেট থেকে ভালো ভালো ক্রিকেটার জাতীয় দলে বেশ কিছুদিন সার্ভিস দিতে পারবে। অসাধারণ পারফরমেন্স শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওডিআই ম্যাচে হেরেও বাংলাদেশ দ্বিতীয় ওডিআই ম্যাচটা কিন্তু ঠিকই জিতে নিল আজিজুল হাকিম তামিম। অনেকে ভেবেছিলেন আজিজুল হাকিম তামিম কিন্তু তিনি ম্যাট্রিক পরীক্ষা দেননি, না দেওয়ার কারণে তিনি শ্রীলঙ্কায় গেছেন। দুর্দান্ত পারফরমেন্স আজিজুল হাকিম তামিম এবং জাওয়াদ আবরানের। কালাম সিদ্দিকী আরেকজন ব্যাটসম্যান, তিনিও দুর্দান্ত খেলেন। পাশাপাশি বাংলাদেশ আন্ডার নাইনটিন দলের যে সমস্ত ক্রিকেটারগণ আছেন এরা কিন্তু দুর্দান্ত ক্রিকেটার, কোনো সন্দেহ নাই। এদেরকে একটু সময় দিতে হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি এদের পানে একটু খেয়াল রাখে নিঃসন্দেহে এরা আগামী দিনের ভবিষ্যতের তারকা হতে পারে। অসাধারণ batting bowling performance Bangladesh under nineteen cricket দল শ্রীলঙ্কাকে পরাজিত করলো নয় উইকেটে। দুশো বারো রানে একটি উইকেট মাত্র হারিয়ে তুলে নেওয়া জনতন ব্যাপার না, সেটা আজিজুল হাকিম তামিমের নেতৃত্বে বাংলাদেশ কিন্তু দুর্দান্ত কামব্যাক করলো শ্রীলঙ্কার এগেনস্টে, শ্রীলঙ্কার মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে দুশো বারো রান করে নেয় একটি উইকেট হারিয়ে পঁয়ত্রিশ ওভারে। অসাধারণ পারফরমেন্স এসছে, ভালো কিছু আর হতে পারে না।
জাওয়াদ আবরান তিনি দুর্দান্ত খেলছিলেন, ঠান্ডা মেজাজি প্লেয়ার, একশো উনত্রিশ রান করে অপরাজিত থাকেন। আজিজুল হাকিম তামিম তিনিও অপরাজিত আছেন। সব মিলিয়ে বাংলাদেশ আন্ডার নাইনটিন ক্রিকেট দল অসাধারণ পারফরমেন্স করেই কিন্তু আজকে শ্রীলঙ্কাকে পরাজিত করেছে। ধন্যবাদ।